ছাত্রছাত্রী এবং আমরাও সকলে খাবার গ্রহণ করেছি দিদিদের আনুকূল্যে। তাই দিদিদের হাতে সামান্য উপহার তুলে দেবে মাননীয় চিত্তবাবু। দিন, সবাই হাত তালি দাও।
আচ্ছা, দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল আমাদের, তো পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর যে বিভাগ ছিল ছাত্রদের একশো মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছিল শুভদীপ পাত্র, দ্বিতীয় অয়ন বাগ, তৃতীয় সুরজ মাঝি। তোমরা চলে এসো। শুভদীপ পাত্র, অয়ন বাগ, সুরজ মাঝি। পুরস্কারগুলি তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক শ্রীকান্ত মান্ডি মহাশয়। এরপর দুশো মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম রঙ্গন দে, দ্বিতীয় শেখ নাজিবুল, তৃতীয় সূর্য বাগিস। রঙ্গন, শেখ নাজিবুল ও সূর্য বাগিস পুরস্কারগুলি তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৃষ্ণেন্দু মুখার্জি মহাশয়। প্রথম রঙ্গন দে, দ্বিতীয় শেখ নাজিবুল ও তৃতীয় সূর্য বাগিস। এরপর লং জাম্প, লং জাম্পে প্রথম হয়েছে অয়ন বাগ, দ্বিতীয় সৌমেন রায়, তৃতীয় সৌরভ রায়। পুরস্কারগুলি তুলে দেবেন সমীর ঘড়ুই মহাশয়, আমাদের বিদ্যালয়ের শিক্ষক সমীর ঘড়ুই মহাশয়। এরপর হাই জাম্প, পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী বিভাগের হাই জাম্প সূর্য বাগিস, দ্বিতীয় রঙ্গন দে, তৃতীয় রাজদীপ খাঁ। সূর্য, রাজদীপ, সূর্য, রঙ্গন ও রাজদীপ। পুরস্কারগুলি তুলে দেবেন সাহেব কুমার সাঁতরা মহাশয়। এরপর পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর বালিকাদের মধ্যে একশো মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছিল স্বাগতা সাঁতরা, দ্বিতীয় মনস্বী রুইদাস, তৃতীয় মৌপ্রিয়া পাত্র। পুরস্কারগুলি তুলে দেবেন সজল কুমার টিকাদার মহাশয়। স্বাগতা সাঁতরা, মনস্বী রুইদাস ও মৌপ্রিয়া পাত্র। মৌপ্রিয়া মৌপ্রিয়া আসেনি?
লং জাম্প, লং জাম্পে প্রথম সম্প্রীতি রায়, দ্বিতীয় স্বাগতা সাঁতরা, তৃতীয় আফরিন খাতুন। পুরস্কারগুলি তুলে দেবেন অরূপ রায়, আমাদের বিদ্যালয়ের এই শিক্ষক অরূপ রায় মহাশয়। সম্প্রীতি রায়, স্বাগতা সাঁতরা, আফরিন খাতুন। আফরিন। এবার মিউজিক্যাল চেয়ার, মিউজিক্যাল চেয়ারে প্রথম হয়েছিল সৌমিলি চক্রবর্তী, দ্বিতীয় সম্প্রীতি রায়, তৃতীয় অনুষ্কা কাটারি। সৌমিলি, সম্প্রীতি, অনুষ্কা। পুরস্কারগুলি তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক মনোজ কুমার সরকার মহাশয়। এরপর সপ্তম ও অষ্টম শ্রেণীর ছাত্রদের একশো মিটার দৌড়ে প্রথম হয়েছিল সায়ন ঘোষ, দ্বিতীয় পীযূষ ঘোষ, তৃতীয় নিলয় ঘোষ। সায়ন, পীযূষ ও নিলয় পুরস্কারগুলি তুলে দেবেন আমাদের সবার প্রিয় মোহনদা। একশো মিটার দৌড়ে প্রথম সায়ন ঘোষ, দ্বিতীয় পীযূষ ঘোষ, তৃতীয় নিলয় ঘোষ। লং জাম্প, লং জাম্পে প্রথম হয়েছে সায়ন রায়, দ্বিতীয় রিজু ঘোষ, তৃতীয় সায়ন ঘোষ। পুরস্কারগুলি তুলে দেবেন অরুণাভ। Sayan Roy, Riju Ghosh, Sayan Ghosh. High jump, high জাম্পে প্রথম রিজু ঘোষ, দ্বিতীয় নিলয় ঘোষ, তৃতীয় রাজদীপ সরেন। পুরস্কারগুলি তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক প্রদীপ কুমার দাস মহাশয়। শর্টপাট, শর্টপাটে প্রথম হয়েছে শেখ লালচাঁদ বাবু, দ্বিতীয় শুভঙ্কর রায়, তৃতীয় সূর্য মুর্মু। পুরস্কারগুলি তুলে দেবেন তাপস কুমার বাগ মহাশয়। ফার্স্ট লালচাঁদ বাবু, দ্বিতীয় শুভঙ্কর রায়, তৃতীয় সূর্য মুর্মু।
ডিসকাস, সপ্তম ও অষ্টম শ্রেণীর বিভাগে ডিসকাসে প্রথম শেখ লালচাঁদ বাবু, দ্বিতীয় পীযূষ ঘোষ, তৃতীয় শুভঙ্কর রায়। পুরস্কারগুলি তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের কম্পিউটার শিক্ষক বাপি সাঁতরা মহাশয়। এরপর দুশো মিটার রান, প্রথম সায়ন রায়, দ্বিতীয় রনি হাসদা, তৃতীয় রতন মান্ডি। পুরস্কারগুলি তুলে দেবেন তমাল ঘোষ মহাশয়। সপ্তম ও অষ্টম শ্রেণীর বালিকাদের বিভাগের লং জাম্পে প্রথম হয়েছিল কাকলি মাঝি, দ্বিতীয় অনুষ্কা চক্রবর্তী, তৃতীয় দেবান্বিতা বাগ। পুরস্কারগুলি তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শ্রী জয়দেব দাস মহাশয়। প্রথম কাকলি মাঝি, দ্বিতীয় অনুষ্কা চক্রবর্তী, তৃতীয় দেবান্বিতা বাগ। কাকলি মাঝি কই? আচ্ছা, একশো মিটার প্রথম কাকলি মাঝি অনুপস্থিত আছে, দ্বিতীয় অনুষ্কা চক্রবর্তী, তৃতীয় নৌরিন খাতুন। পুরস্কারগুলি তুলে দেবেন কাঞ্চন দত্ত মহাশয়। শর্টপাট, শর্টপাটে প্রথম বর্ষা সাঁতরা, দ্বিতীয় নাসরিন খাতুন, তৃতীয় হাসি সাঁতরা। বর্ষা সাঁতরা, নাসরিন খাতুন, হাসি সাঁতরা। পুরস্কারগুলি তুলে দেবেন আমাদের মধ্যে উপস্থিত আছেন সঞ্জয় রায়চৌধুরী মহাশয়, উনি তুলে দেবেন। ডিসকাস, ডিসকাসে প্রথম হয়েছে বর্ষা সাঁতরা, দ্বিতীয় নৌরিন খাতুন, তৃতীয় মেঘা ঘোষ। পুরস্কারগুলি তুলে দেবেন আমাদের মধ্যে উপস্থিত আছেন ধরণী রায় মহাশয়। বর্ষা সাঁতরা, নৌরিন খাতুন, মেঘা ঘোষ।
মিউজিক্যাল চেয়ার, মিউজিক্যাল চেয়ারে প্রথম সপ্তমী মাঝি, দ্বিতীয় হাসি সাঁতরা, তৃতীয় তীর্ণা প্রামাণিক। সপ্তমী হাসি তীর্ণা। পুরস্কারগুলি তুলে দেবেন শ্রীকান্ত ঘোষ মহাশয়। এরপর নবম ও দশম শ্রেণীর ছাত্রদের পুরস্কারগুলি তুলে দেবেন আমাদের মধ্যে উপস্থিত আছেন নিমাই পাত্র মহাশয়, দেবাশিস মাঝি, সায়ন মালিক, সম্পদ ঘোষ। এরপর চারশো মিটার দৌড়ে প্রথম দেবাশিস মাঝি, দ্বিতীয় চয়ন পাত্র, তৃতীয় নির্মল সাঁতরা। পুরস্কারগুলি তুলে দেবেন সনদ দত্ত মহাশয়। চারশো মিটার দৌড়ে প্রথম দেবাশিস মাঝি, দ্বিতীয় চয়ন পাত্র, তৃতীয় নির্মল সাঁতরা। পুরস্কারগুলি তুলে দিচ্ছেন সনদ দত্ত মহাশয়। লং জাম্প, লং জাম্পে প্রথম নন্তু রুইদাস, দ্বিতীয় সায়ন মালিক, তৃতীয় সম্পদ ঘোষ। পুরস্কারগুলি তুলে দিচ্ছেন আমাদের মধ্যে আমরা পেয়েছি প্রভাত ঘোষ মহাশয়কে, উনি তুলে দেবেন। প্রথম নন্তু রুইদাস, দ্বিতীয় সায়ন মালিক, তৃতীয় সম্পদ ঘোষ। হাই জাম্প, হাই জাম্পে প্রথম দেবব্রত হেমব্রম, দ্বিতীয় সুদীপ মুর্মু, তৃতীয় নন্তু রুইদাস। পুরস্কারগুলি তুলে দেবেন সুভাষ ঘোষ মহাশয়। হাই জাম্পে প্রথম দেবব্রত হেমব্রম, দ্বিতীয় সুদীপ মুর্মু, তৃতীয় নন্তু রুইদাস। এরপর শটপাট, শটপাট প্রথম শুভম বাগ, দ্বিতীয় সূর্য ঘোষ, তৃতীয় ধনুক রাজা মাঝি। শুভম বাগ, সূর্য ঘোষ, ধনুক রাজা মাঝি। পুরস্কারগুলি তুলে দেবেন আমাদের মধ্যে উপস্থিত আছেন জয়দেব রুইদাস মহাশয়।
প্রথম শুভম বাগ, দ্বিতীয় সূর্য ঘোষ, তৃতীয় ধনুক রাজা। এরপর ডিসকাস, ডিসকাসে প্রথম অনিকেত ঘোষ, দ্বিতীয় সুমন পাত্র, তৃতীয় শুভম ঘোষ। পুরস্কারগুলি তুলে দেবেন আমাদের মধ্যে উপস্থিত আছেন অজয় রায়চৌধুরী মহাশয়।
ওই ছেলেগুলো কই আসছে।
অনিকেত, সুমন ও শুভম সরেশ। এরপরে জ্যাভলিন, জ্যাভলিনে প্রথম দিব্যেন্দু সাঁতরা, দ্বিতীয় রঞ্জিত রুইদাস, তৃতীয় আকাশ বাগ। পুরস্কারগুলি তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক চিত্তরঞ্জন পাঁজা মহাশয়। জ্যাভলিনে প্রথম দিব্যেন্দু সাঁতরা, দ্বিতীয় রঞ্জিত রুইদাস, তৃতীয় আকাশ বাগ। এরপর নবম ও দশম শ্রেণীর ছাত্রী বিভাগের একশো মিটার দৌড়, একশো মিটার দৌড়ে প্রথম পূর্বাশা রায়, দ্বিতীয় শিল্পা পাত্র, তৃতীয় টিনা রায়। টিনা রায়, পূর্বাশা, শিল্পা ও টিনা। পুরস্কারগুলি তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শ্রী জয়দেব দাস মহাশয়। স্পুন রেস, গুলি চামচ দৌড়, প্রথম হয়েছিল অঙ্কিতা ঘোষ, দ্বিতীয় শ্রেয়সী ঘোষ, তৃতীয় পৃথা ঘোষ। পুরস্কারগুলি তুলে দেবেন সজল কুমার টিকাদার মহাশয়। অঙ্কিতা, শ্রেয়সী ও পৃথা। লং জাম্প, লং জাম্পে প্রথম পূর্বাশা রায়, দ্বিতীয় অঙ্কিতা লাগা, তৃতীয় শিপ্রা কাটারি। পুরস্কারগুলি তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক সমীর ঘড়ুই মহাশয়।
প্রথম পূর্বাশা রায়, দ্বিতীয় অঙ্কিতা লাগা, তৃতীয় শিপ্রা কাটারি। শটপাট, শটপাটে প্রথম তুহিনা খাতুন, দ্বিতীয় শ্রেয়সী ঘোষ, তৃতীয় পৃথা ঘোষ। পুরস্কারগুলি তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক শ্রীকান্ত মান্ডি মহাশয়। তুহিনা, শ্রেয়সী, পৃথা। ডিসকাস, ডিসকাসে প্রথম আমিনা খাতুন, দ্বিতীয় অঙ্কিতা ঘোষ, তৃতীয় তুহিনা খাতুন। পুরস্কারগুলি তুলে দেবেন মনোজ মনোজ কুমার সরকার মহাশয়। আমিনা, অঙ্কিতা ও তুহিনা খাতুন। আমাদের শেষ ইভেন্ট ছিল গো অ্যাজ you like, অর্থাৎ যেমন খুশি তেমন সাজো। এই প্রতিযোগিতায় এবছর আমাদের অনেকগুলি দল অংশগ্রহণ করেছিল। যারা বিচারক মণ্ডলী ছিলেন ওনারা খুব কষ্ট করে বেছে নিয়েছেন, কারণ সকলের পারফরমেন্স এতটাই ভালো ছিল, তার মধ্য থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করা খুব কষ্টকর ব্যাপার। তো প্রথম হয়েছিল সর্বধর্ম সমন্বয়ে আমাদের বিভিন্ন ধর্মের মধ্যে একজনকে আমরা পাই, ঈশ্বর, আল্লাহ, গড যাই বলি। এরা সেজেছিল আমিনা খাতুন, রিজিতা দত্ত, শিপ্রা কাটারি, প্রিয়া রুইদাস, পিউ রুইদাস। প্রথম হয়েছিল। চলে এসো। পুরস্কারগুলি তুলে দেবেন আমাদের বিচারক মণ্ডলী রায় সমীর ঘড়ুই মহাশয়, সজল কুমার টিকাদার মহাশয় ও মনোজ কুমার সরকার মহাশয়। এরপর দ্বিতীয় হয়েছিল দ্বিতীয় হয়েছিল যারা ওঝা সেজেছিল, অর্থাৎ যারা আমাদের সমাজের প্রতি একটা বার্তা দিতে চেয়েছিল যে বর্তমান বিজ্ঞানের যুগে আর ওঝাগিরি করে কিন্তু কোনো রোগ সারানো যাবে না, কোনো কিছু হলে আমাদের ডাক্তারখানাতেই যেতে হবে। সেজেছিল তুহিনা খাতুন, শ্রেয়সী ঘোষ, সায়ন মালিক, সঞ্চারী বাগ, পৃথা ঘোষ ও সহেলি ঘোষ। ওনারাই পুরস্কারগুলি তুলে দেবেন। সমীরবাবু। তুহিনা খাতুন, শ্রেয়সী ঘোষ, সায়ন মালিক, সঞ্চারী বাগ, পৃথা ঘোষ ও সহেলি ঘোষ।
এরপর তৃতীয় তৃতীয় যারা সেজেছিল তারা আমাদেরকে বোঝাতে চেয়েছিল যে বর্তমানে অনেক স্কুল ছুট ছাত্র স্কুল ছেড়ে দিয়ে, পড়াশোনা ছেড়ে দিয়ে বিভিন্ন কাজে যুক্ত হয়ে যায়, তাদেরকে কিভাবে আমাদের স্কুলের স্কুলমুখী করা যায়, তাদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ানো যায়, সেই রকম অভিনয় করে দেখিয়েছিল অর্ঘ্য ঘোষ, সুদীপ বাগ, সায়ন ঘোষ, সায়ন রায়। পুরস্কারগুলি তুলে দিচ্ছেন আমাদের বিচারক মণ্ডলী সমীর ঘড়ুই মহাশয়, সজল কুমার টিকাদার মহাশয় ও মনোজ কুমার সরকার মহাশয়। দ্বিতীয় অদ্রিজা ঘোষ, তৃতীয় জয়দীপ ঘোষ। পুরস্কারগুলি তুলে দেবেন শ্রীকান্ত মান্ডি মহাশয়, পঞ্চম শ্রেণীর শ্রেণী শিক্ষক শ্রীকান্ত মান্ডি মহাশয়। প্রথম সৌমিলি চক্রবর্তী, দ্বিতীয় অদ্রিজা ঘোষ, তৃতীয় জয়দীপ ঘোষ। দু হাজার তেইশ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী ছাত্রছাত্রী।
এরপর ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণী শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে যারা, প্রথম সঞ্চারী বাগ, দ্বিতীয় সুদীপ্তা দাস, তৃতীয় সহেলি ঘোষ। পুরস্কারগুলি তুলে দেবেন ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর শ্রেণী শিক্ষক সজল কুমার টিকাদার মহাশয়, সজলবাবু। প্রথম সঞ্চারী বাগ, দ্বিতীয় সুদীপ্তা দাস, তৃতীয় সহেলি ঘোষ। এরপর সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে প্রথম শিপ্রা ঘোষ, দ্বিতীয় সুপ্রীতি দত্ত, তৃতীয় সৈয়দ আজম হোসেন। পুরস্কারগুলি তুলে দেবেন শ্রেণী শিক্ষক মনোজ কুমার সরকার মহাশয়। আজম নেই। প্রথম শিপ্রা ঘোষ, দ্বিতীয় সুপ্রীতি দত্ত, তৃতীয় সৈয়দ আজম হোসেন। অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে প্রথম স্থান রিজিতা দত্ত, দ্বিতীয় অঙ্কিতা ঘোষ, তৃতীয় শিপ্রা কাটারি। পুরস্কারগুলি তুলে দেবেন অষ্টম শ্রেণীর শ্রেণী শিক্ষক অরূপ কুমার রায় মহাশয়। রিজিতা দত্ত, দ্বিতীয় অঙ্কিতা ঘোষ, তৃতীয় শিপ্রা কাটারি। অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে প্রথম রিজিতা দত্ত, দ্বিতীয় অঙ্কিতা ঘোষ, তৃতীয় শিপ্রা কাটারি। এরপর নবম থেকে দশম শ্রেণীতে প্রথম সূর্য ঘোষ, দ্বিতীয় জিৎ দাস, তৃতীয় তুহিনা খাতুন। পুরস্কারগুলি তুলে দেবেন নবম শ্রেণীর শ্রেণী শিক্ষক সাহেব কুমার সাঁতরা মহাশয়। প্রথম সূর্য ঘোষ, দ্বিতীয় জিৎ দাস, তৃতীয় তুহিনা খাতুন।
এটা ইতিহাস।
ছাত্রীদের হাতে যে ছোট্ট একটি পুরস্কার তুলে দেন। দু হাজার তেইশ বাংলায় সর্বোচ্চ নাম্বার পেয়েছিল প্রীতি দাস। প্রীতি এসেছো, চলে এসো। প্রস্তুত থাকবে ইংরাজিতে সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত হাফিজুর রহমান। বাংলায় প্রীতি দাস পুরস্কারগুলি তুলে দেবেন বিষয় শিক্ষক কৃষ্ণেন্দুবাবু ও সজলবাবু। ইংরাজি ইংরাজি সর্বোচ্চ নাম্বার পেয়েছিল শেখ মোহাম্মদ হাফিজুর রহমান। পুরস্কারটি তুলে দিচ্ছেন সমীর কুমার ঘড়ুই মহাশয়, বিষয় শিক্ষক সমীর কুমার ঘড়ুই মহাশয়।
এইখানে দাঁড়া,
জীবন বিজ্ঞান জীবন বিজ্ঞানেও সর্বোচ্চ নম্বর পেয়েছিল শেখ মোহাম্মদ হাফিজুর রহমান, সাহেব কুমার সাঁতরা মহাশয়।
ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়া।
পুরস্কারটি তুলে দিচ্ছেন সাহেব কুমার সাঁতরা মহাশয়, বিষয় শিক্ষক। বাকি সব পুরস্কারই হাফিজুর। ভূগোল ভূগোলে সর্বোচ্চ নাম্বার হাফিজুরই পেয়েছে, পুরস্কার তুলে দিচ্ছেন বিষয় শিক্ষক অরূপ এবং তাপস, অরূপবাবু এবং তাপসবাবু। ইতিহাস ইতিহাসেও হাফিজুর রহমান, পুরস্কার তুলে দেবেন প্রদীপবাবু এবং মনোজবাবু। এরপর গণিত।
অঙ্ক বিষয়ে সর্বোচ্চ নম্বর হাফিজুর রহমানই পেয়েছে, তাই হাফিজুরের হাতে পুরস্কারটি তুলে দেবেন সমীর বাড়ুই মহাশয়। এবং ভৌত বিজ্ঞান বিষয়েও সর্বোচ্চ নম্বর হাফিজুর রহমানই পেয়েছে, তাই হাফিজুরের হাতে বিষয় শিক্ষক সমীর বাড়ুই মহাশয় পুরস্কারগুলি তুলে দিচ্ছে। আমরা এইভাবে আমরা বিষয় শিক্ষকেরা তাদেরকে সামান্য একটু উপহার দিয়ে এই এত মানুষের সামনে অনুপ্রাণিত করি মাত্র, যাতে তারা ভবিষ্যতে আবার তাদের ভাই বোনেরা এইভাবেই ভালো নম্বর পেতে উৎসাহী হয়। আশা করব তোমরা সবাই সেই লক্ষ্যে।